ফারাফাআ রাসাহু ফারাফাআ রাসাহু, আল্লাহর নবী এবার তার মাথাটা আসমানের দিকে উঠাইলেন। নবী আমার মাথাটা যখন আসমানের দিকে উঠাইলেন, এবার সাহাবায়ে কেরাম নবীর দিকে তাকানো, নবী আবার মাথাটা জমিনের দিকে নামাইয়া আমার নবী ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম শোনো, ইস্তাঈদু মিন আযাবিল কবর, ও সাহাবায়ে কেরাম তোমরা এই কবরের আযাব থেকে পানা চাও। কাকে বলতেছে? সাহাবায়ে কেরামকে। কেমন সাহাবা? যারা জান্নাতি মানুষ। আল্লাহ নবীজি এবার বলে, ও সাহাবায়ে কেরাম শোনো শোনো, ইদান কাতা, তিরমিজি শরীফ আসছেন, কাতা'আম মিনাদ দুনিয়া, একজন মুমিন বান্দার যখন জানটা দুনিয়া থেকে আলাদা হয়ে যায়, মুমিন বান্দা যখন মারা যাবে, ইয়াজিউ মালাকুন, তার কাছে ফেরেশতা আছে একদল। নামাজি বান্দা মুমিন বান্দার কিনারায় একজন ফেরেশতা যখন চলে আসে, তার চেহারাটা কেমন বলে বিজুন wujuhu, তার চেহারাটা থাকবে সাদা শুভ্র, দেখতে চমৎকার সুন্দর, গায়ে সাদা পোশাক। ওই লোকটার কিনারায় মুমিন বান্দা নামাজের কিনারায় এসে ফেরেশতারা সালাম দিয়ে বসে থাকবে। যেই ব্যক্তি একটু যেই ব্যক্তি একটু পরে মারা যাবে, ওই ব্যক্তি চিন্তা করতেছে এত সুন্দর যুবক কোনদিন দেখিনি, এত সুন্দর যুবক কোত্থেকে আসলো। সুম্মা জাআ মালাকুল মাউত, এরপরে আসমান থেকে মালাকুল মাউত আজরাইল যখন চলে আসে, তার চেহারাটা কেমন থাকবে বলে উজুহুশ শামস, তার চেহারাটা এত আলো বলে সূর্যের আলোর মতো উজ্জ্বল হয়ে থাকবে। নামাজি বান্দার কাছে যখন মালাকুল মউত হাজির হয়ে যায়, এমন চেহারা বলে সূর্যের মতো তার আলো চেহারা, সামনে এসে দাঁড়াইয়া সালাম দিয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, উখরুজি, বের হয়ে যাও। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। প্রশান্ত আত্মা বের হয়ে আসো, জান্নাতে প্রবেশ করার জন্য প্রস্তুত হয়ে যাও। তো মুমিন বান্দার আত্মাটা কেমনে বের হয়? একটা পাত্র থেকে এক ফোঁটা পানি যেমন টপ করে ফালায় দেওয়া হয়, নবীজি বলেন মিনাস সিকাল, ওই ফোঁটা পানিটা যেমন জমিনে পড়ে যায়, মুমিন বান্দার রূহ এরকম আরামসে বের হয়ে যায়। আজরাইল একটা মুহূর্ত তার হাতে রাখতে পারতেছেন। আপনারা তো জানেন আজরাইল জান কবজ করে, ঠিক নেই? আজরাইলের জান কবজ করতে দুনিয়ায় আসা লাগে নাকি? আপনার সামনে একটা বিস্কিটের পেয়ালা দিছে, এই বিস্কুটটা চারপাশে ঘুরে ঘুরে খাওয়া লাগে না, এক জায়গায় বসে খেতে পারেন। প্রথমে একদল ফিরিস্তা আসছে, এরপরে মালাকুল মউত আজরাইল। তো মালাকুল মউত রুহটা যখন হাতে নিছে, অন্য ফিরিস্তা টান দিয়ে নিয়ে গেছে। নামাজি বান্দার রুহটা যখন টান দিয়ে নিয়ে যাওয়া হয়, আজরাইল আর রুহটা রাখতে পারে না। ফেরেশতারা সুম্মা ইয়ামুরুন, এই নামাজি মুমিন বান্দার রুহটা নিয়ে আসমানের দিকে রওনা দেয়। কে কার আগে জান্নাতে নিয়ে যাবে? ওই রুহটারে কি খালি হাতে রাখবে? কয় না না না, এই বান্দা মাওলাকে পাওয়ার জন্য নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, এত কষ্ট খাবার ছিল না, এরপরও বান্দা হারাম খায় নাই। এত কষ্ট বান্দার, ওরে বান্দা ঘরে মাস চলে গেছে, গরুর গোশত দিয়া খানা খাইতে পারে না, এরপরও বান্দা কখনো দেখবেন গ্রামীণ ব্যাংক থেকে সুদে টাকা নামায় না। এই বান্দার রুহটারে আমার আল্লাহ সাধারণ কোন রুমাল দিয়া ধরবেন না। হানুতুম মিন হানিতিল জান্নাহ, হানুতুম মিন হানুতিল জান্নাহ, কাফানুম মিন কাফানিল জান্নাহ। এই রুহটাকে ধরার জন্য আমার আল্লাহ জান্নাত থেকে একটা কাফনের কাপড় পাঠায়া দিছে। শুধু তাই নয়, ওই কাফনের সাথে আমার আল্লাহ আবার বান্দা ওই কাফনের সাথে জান্নাতের সুগন্ধি লাগায়া দিছে। রুহুটাকে যখন পেঁচায়া দৌড় দিছে, প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানের ফেরেশতারা সালাম দিছে, কাকে নিয়ে আসছো, কাকে নিয়ে আসছো, এত সুন্দর সুঘ্রাণওয়ালা রূহ কার? ওই ফেরেশতারা তখন বলে ফুলান ইবনু ফুলান, কারে নিয়ে আসছি? কয় কেওড়া বুনিয়ার অমুকের বাবার অমুকের সন্তানের রূহ নিয়ে আসছি। ফেরেশতারা বলে তাড়াতাড়ি দরজাটা খুলিয়া দাও, এই রুহুটা এখানে থাকার না, আল্লাহর আরশ পর্যন্ত রুহুটারে নিয়ে যাও।
নামাজি বান্দার রুহটার আল্লাহর আরশের দিকে যখন দিয়ে রওনা দিবে, দ্বিতীয় আসমানের ফেরেশতারা আবার সালাম দিয়ে দরজা খুলে দিবে। একজন একজন করে সাত আসমান পর্যন্ত চলে যাবে। সপ্তম আসমানে যখন চলে যাবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, কাকে নিয়ে আসছো? ফেরেশতারা বলবে, আল্লাহ, একজন নামাজি বান্দার রূহ নিয়ে আসছে, যেই বান্দা হারাম খায় নাই, অন্যায় করে নাই, সুদ খায় নাই, বেপরদায় চলে নাই, এর রূহটা নিয়ে আসছি। আল্লাহ কয়, আমলগুলো কোথায়? বলে আমাদের কাছে। ওই আমলগুলো তাড়াতাড়ি আরশের উপরে পাঠা দাও, এর আমল জমিনে রাখা যাবে না। আল্লাহ তাআলার হুকুমে ওই মুমিন বান্দার আমলগুলো ইল্লিয়িন আমার আল্লাহ তাআলা পাঠায় দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইল্লিয়িন সবার উপরের জায়গা, এমন একটা জায়গা যার উপরে আর কিছু নেই। আল্লাহ সেখানে বান্দার রুহুটারে, বান্দার আমলগুলো রাইখা দেয়। রুহু কই থাকে? আল্লাহ বলে রুহুটারে তার দেহে ফুঁকে দাও, কারণ দুনিয়ায় কান্নাকাটি চলতেছে, একটু পর দেহটা কবরে রাখবে, এরপর ওই কবরের ভিতরে মুনকার নাকির তাকে প্রশ্ন করবে, তার দেহের ভিতরে রুহুটা দিয়ে দাও। এদিক দিয়া ফেরেশতারা আসতেছে, রুহু নিয়ে, অথচ দুনিয়ায় কান্নার আওয়াজ। কেউ কাঁদে আমার মা নাই, কেউ কাঁদে আমার বাবা নাই, কেউ কাঁদে আমার সন্তান নাই, আহারে কারো বাবা নাই। একদিকে মসজিদে মাইকে এলান, অমুকের লাশ চলে আসছে, জলদি আসো, জানাজা হবে, এরপরে কবরে রাখা হবে। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
রুহুটাকে যখন কবরে কেবল রাখা হয়েছে, দেহটাকে আমরা জানি চল্লিশ কদম যখন আমরা চলে আসছি, রুহু তার ভিতরে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক না? না, এটা ঠিক না। চল্লিশ কদমের বর্ণনা হাদিসে নাই। দেখেন আপনি তো চল্লিশ কদম কত দূরের ব্যাপার, হাদিসে বলা হয় তুয়াল্লিয়া, যখন রুহুটা জাস্ট দেহের ভিতরে দিছেন এবং ঘুরে গেছেন মাটি দিয়ে, তুয়াল্লিয়া কি করছেন? ঘুরে গেছেন, আপনি বাসায় চলে যাবেন। আল্লাহর নবী বলে ওই ঘুরে যাওয়ার সাথে সাথে ওই দেহটা সজাগ হয়ে যায়। শুধু তাই নয়, হাত্তা ইয়াসমা কারআ নিআলিহিম, ওই যে আত্মীয় স্বজন যারা যাচ্ছে এদের পায়ের জুতার আওয়াজ ওই মৃত্যু ব্যক্তি তখন শুনতে পায়। আর আপনি কোন চল্লিশ কদম অনেক দূরের ব্যাপার। এবার ফেরেশতারা চলে আসছে, মুনকার নাকির আইসা প্রশ্ন করে। প্রথম প্রশ্ন, আমার রব্বুকা, কে তোমার প্রভু? আমা দিনুকা, কি তোমার ধর্ম? আমার নবিউকা, কে তোমার নবী? মুমিন বান্দা বলে, আমার প্রভু আমার আল্লাহ, আমার ধর্ম হলো ইসলাম, আমার নবী মুহাম্মদ। আমার আল্লাহ বলে, ফাফরিশু, ওই বান্দার মাটিতে আর শোয়াবি না, বান্দারে তাড়াতাড়ি জান্নাতের বিছানা বিছায়া দে। আর মাটিতে রাখা যাবে না, এখন জান্নাতের বিছানা বিছায়া দাও, আর মাটিতে রাখা যাবে না। আল্লাহ নবীজি হাদিসটা বর্ণনা করতে করতে কান্না করতেছেন আর বলে, ও সাহাবায়ে কেরাম শোনো, আমি নবীও কবরের ভয় কান্দি, কারণ কবরের মতো আমি কঠিন জায়গা দেখি নাই। মুনকার নাকির আইসা যখন প্রশ্নের উত্তর পাবে, মুনকার নাকির বলবে, উনজুর মাকআদিকা মিনান নার, ও ফেরেশতারা, এই কবর থেকে তুমি জাহান্নামটা একটু দেখো। এবার ওই ব্যক্তি সজাগ হয়া কবর দিয়ে জাহান্নাম দেখতেছে। বলে, এটা কেন? বলে, মাকআদিকা, এই জাহান্নাম তোমার জন্য নির্ধারিত ছিল, বাম দিকে তাকাও, এটা হলো জান্নাত। তুমি যখন প্রশ্নের তিনটে উত্তর দিয়ে দিছো, ওই জাহান্নামের পরিবর্তে আবদালাকা বিল জান্নাহ, আল্লাহ এই জাহান্নামের পরিবর্তে তোমার জান্নাত দিয়ে দিছে। জান্নাতের দরওয়াজাটা বন্ধ করে দাও, জান্নাতের দরওয়াজা বন্ধ করবা না, জাহান্নামের দরওয়াজাটা বন্ধ করে বান্দার সাথে জান্নাতের সাথে একটা কানেকশন লাগা দাও। ওই বান্দা যখন কবরে শোয়া থাকবে, হঠাৎ দেখবে পায়ের কিনারায় কে যেন আসছে, এত সুন্দর, এমন ব্যক্তি কোনোদিন দেখে না। ডাক দিয়া বলবে, তুমি কে? ওই সুন্দর ব্যক্তি বলবে, আমি তোমার নেক আমল।
তুমি কষ্ট করে নামাজ আদায় করেছ, কষ্ট করে রোজা রেখেছো, দুনিয়ার মানুষ জানতো না। তুমি যদি রোজা ভাঙতা দুনিয়ার মানুষ কেউ জানতো না। আল্লাহর ভয়ে তুমি রোজা রাখছো, নামাজ পড়েছো, আমি আল্লাহ তাআলা আমলগুলোর এমন ভাবে সাজাইছ, হঠাৎ ওই ব্যক্তি তাকা দেখবে তার মাথার কিনারায় আর একজন সুন্দর ব্যক্তি, এত সুন্দর দুনিয়ার কোন সুন্দরের সাথে মিল নাই। ডাক দিয়া বলবে, তুমি কে? ওই ব্যক্তি বলবে, আমি তোমার কোরআন তেলাওয়াত। তুমি কোরআন ঠিক মতো পড়তে পারো না, সন্তানটারে মাদ্রাসায় দিয়া কোরআন শিখাইছো, নিজে পারো না, লাইনের উপরে আঙুল টানছো, আমার আল্লাহ তোমার আঙুল টানাগুলো পছন্দ করে নিছে। আমার আল্লাহ তোমার এই কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া আমাকে তোমাকে হেফাজতের জন্য মাথার কাছে পাঠায়া দিছে। আহারে, আপনারা কোরআন পড়ান না, সন্তান কোরআন শিখে না, নিজের সন্তান জানাজা দিবে এর চেয়ে সৌভাগ্য আর হতে পারে না। ওই বাবার চেয়ে ওই মায়ের চেয়ে ধন্য মা বাবা কে আছে যার সন্তান কোরআন পড়তেছে, যার সন্তান তার জানাজা পড়াবে, এর চেয়ে তো সৌভাগ্য আর হতে পারে না। কি জীবনে কামাই করছো, কি জীবনে করছো? জীবনটা তো নিজে কিছু করতে পারো না, অন্তত সন্তান অথবা নাতি দিয়ে কোরআনটারে শিখে দাও। আল্লাহ নবী বলে, ও সাহাবায়ে কেরাম, নবী লাঠি আঁকাইতেছে আর কান্না করতেছে আর বলে, সাহাবায়ে কেরাম, তোমরা জানো কি একজন বেঈমান, একজন বেনামাজির লাশ যখন কবরে আসবে, ওই ব্যক্তিটা লাশটা যখন আজরাইল তার লাশটা যখন তার রুহটা যখন কবজ করবে, প্রথমে একদল ফেরেশতা আসে, দুর্গন্ধযুক্ত কালো ফেরেশতা, গায়ে কেমন পোশাক বলে সালার চটের মতো, ওই সালার চটের কিনারে আবার চুল ঢুকানো থাকবে, এমন দুর্গন্ধযুক্ত। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউতের পরে মালাকুল মাউত আসে। মালাকুল মাউত আইসা এমন ভাবে আসে বলে চোখ দুইটা পুষ্কুনির মতো বড় বড়। মালাকুল মাউতের ডান হাত পূর্বে, বাম হাত পশ্চিমে। মালাকুল মউত মাথা আসমানে, আজরাইলের পা জমিনে। মালাকুল মউত আইসা ওই বান্দার রুহটার উপরে যখন হাতটা রাখে, ওই রুহটারে টান দেয়, বের হতে চায় না, বের হতে চায় না। আল্লাহ নবী বর্ণনা করে দেয়, বান্দা রেশমের সুতার মধ্যে তুলার মধ্যে যেমন পাতলা পাতলা লোহার গুঁড়া পড়লে আলাদা করে বের করা যায় না, টান দিয়া দেখবেন ওই লোহার গুঁড়াগুলো টান দিলে যেমন সুতার মতো বের হয়ে যায়। বেঈমান নাফরমানের রুহটার উপরে যখন আঘাত শুরু করে দিবে, বেঈমান নাফরমানের রুহটারে টান দিবে, রুহটা বের হতে চায় না, কলিজার রগগুলো ছিঁড়ে বের হয়ে যাবে, বান্দার ভিতরটা রক্তে রঞ্জিত হয়ে যাবে। নাউযু বিল্লাহ, জোরে কান নাউযু বিল্লাহ। বেঈমান নাফরমানের রুহটারে টান দিয়া যখন বের করে নিবে, নাফরমান বারবার বলবে আমার একটু ছাড় দাও। আজরাইল বলবে চলো আল্লাহর গজবের দিকে, চলো আল্লাহর গজবের দিকে, আল্লাহর গজব তোমার জন্য অপেক্ষা করতেছে, চলো জাহান্নামের পথে চলো। এরপরে যখন তার মধ্যে রুহুটারে ফুঁকে দেওয়া হবে, রুহুটা তো মুমিনের রুহ নিয়ে অন্যান্য ফেরেশতারা টানাটানি করছে, আর বেঈমান বেনামাজির রুহটারে কেউ নিতে চায় না। ওরে দাড়িটারে কাটছে, নবীর আঘাত দিছে, ও রুহটারে কেউ নিতে চায় না। এই রুহটারে আজরাইল নিচে নিয়ে রওনা দেয়। প্রথম আসমানের ফেরেশতা বলে কারে নিয়ে আসছো? বলে কেওড়া বুনিয়ার অমুকের সন্তান, অমুকের সন্তান, অমুকের বাবার অমুকের সন্তান রে নিয়ে আসছি। জলদি নিচে যাও, নিচে যাও, আসমানের উপরে আর উঠা যাবে না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ওই বেঈমান নাফরমানের রুহটার দেহের মধ্যে ঢুকা দাও, আর ওর আমলগুলো জাহান্নামের নিচে সিজ্জিনের মধ্যে পাঠায় দাও। ওর আমল আর উপরে উঠবে না। রুহটারে যখন ভিতরে দিয়ে দেয়, ওই বান্দা সজাগ হয়ে যায়। আপনি কিন্তু কবর থেকে বেশি দূরে যান না, এই কাছে উনি সজাগ হয়ে গেছে। আল্লাহর নবী বলে সজাগ হয়ে বান্দা ডানে তাকায় দেখে, আরে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে বাঁশের বিছানা। বান্দা ভয়, অত ভয়। মুনকার নাকির বলবে, মার রব্বুকা, কে তোমার প্রভু? ওয়ামা দীনুকা, কি তোমার ধর্ম? আমার নাবিয়ুকা, কে তোমার নবী? কয় লা আদরি, লা আদরি, আমি তো কিছু জানি না। নবীজি বলেন বাইনা উজনাইহি, দুই কানের মধ্যখান বরাবর লোহা হাতুড়ি দিয়ে এত জোরে পিটানো শুরু হবে, ওই এত জোরে চিৎকার করবে, গোটা দুনিয়ার জিন মানুষ তারা সব প্রাণী শুনতে পাবে। বেঈমান নাফরমানের সাথে জাহান্নামের একটা কানেকশন লাগা দেওয়া হবে।
ওই কবরে একটা আর দুইটা না, সত্তর থেকে নিরানব্বইটা সাপ হাজির হয়ে যাবে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বলে, সাহাবায়ে কেরাম, আমি দিনের জন্য এত কষ্ট করছি আমার উম্মত গুলোরে বোঝানোর জন্য, এরপর আমার উম্মত বুঝে নাই কবর কত কঠিন। নবীর তায়েফের ময়দানে মার খাওয়ার কোনো প্রয়োজন ছিল নাকি? হ্যাঁ, আমার নবীর কোনো প্রয়োজন ছিল নাকি? কেন খাইছে? উম্মতকে ইন্তজাম শিখায় গেছে। ও যুবক, কেন বুনিয়ার মুসলমান, আম্মা জান আয়েশার ঘরে একদিন আমার নবী বসে আছেন, শুধু বইসা নাই, নবী বসে বসে কান্না করতেছে। আম্মা জান আয়েশা আমার নবী কিনারায় গিয়া বলে, পয়গম্বর, আমি আয়েশা এমন কি অপরাধ করলাম, আমার ঘরে এসে আপনি কান্না করতেছেন? আমার নবী কয়, আয়েশা, তোমার কোনো অপরাধ নাই, আমি কাঁদি কিয়ামতের দিন আমার উম্মতের কি হবে। আম্মা জান আয়েশা আমার নবীর পিঠ চুলকায়া দিচ্ছিলেন, হঠাৎ দেখে দাগ। আম্মা জান আয়েশা বলে, পয়গম্বর, আপনার পিঠে বসন্তের দাগ নাকি, বসন্ত হয়েছিল নাকি? আমার নবী কয়, আয়েশা, এটা বসন্তের দাগ না আয়েশা, তায়েফের ময়দানে আমি যখন দিনের দাওয়াতে গেছিলাম, বেঈমানরা আমার গায়ে পাথর মেরেছিল, পাথরের আঘাতে আমার পিঠগুলো ছিদ্র হয়ে গেছে রে আয়েশা। আম্মা জান আয়েশা বলে, নবী আপনি এত কষ্ট করছেন কেন? কয়, আমি আমার উম্মতের জন্য কষ্ট করছি। এরপর আমার উম্মত বিপদে পড়লে আল্লাহরে ভুলে যায়, আল্লাহ পরীক্ষা করবে আমার উম্মত গুলো ভুলে যায়। খোদা দিয়ে আল্লাহ পরীক্ষা করবে আমার উম্মত আল্লাহর পরীক্ষায় ফেল করে। আরে আমি রাজমিস্ত্রি কাম করি, আরে আমি কাঠ মিস্ত্রি কাম করি, মাঠে কাজ করি, জোগালি দেই, আমার মাত্র পাঁচশো ছয়শো টাকা ইনকাম, অন্যরে আল্লাহ এত টাকা কেন দিল? অথচ আমার আল্লাহ বলে, আমি যে তোরে কম দিছি, এটা আমি আল্লাহর থেকে একটা মহব্বত, এই জন্য কম দিছি। আমি আল্লাহ যাকে বেশি ভালোবাসি তাকেই বিপদে রাখি। সুবহানাল্লাহ। আর আপনি মনে করেন আল্লাহ আপনার সম্পদ কম দিছে। ধনীদের ধন হওয়াটাও ইবাদত, গরিবের গরিব হওয়াটাও, যে যে অবস্থানে আছেন আল্লাহর পরীক্ষা আছেন। ওরে আল্লাহ অমুকের এত টাকা, এই এত টাকা দিয়ে আবার হিসাবটাও অত টাকা পরিমাণ। এত বুঝছেন না যে খুব শান্তিতে আছে, এত বুঝছেন না। এই জন্য নিজেদের নিজের নিয়ে চিন্তা করবেন, আমি যে হালতে আছি, আল্লাহ আমাকে যে ভালো রাখছেন, দুটো চোখ দিলেন, হাত দিলেন, খাবার খাওয়াচ্ছেন, আমার চেয়ে তো কত মানুষ আরো খারাপ আছে। কথা বলে না।
আপনারা যারা ধন সম্পদওয়ালা, যারা ধন সম্পদ নাই, চিন্তা করছেন? আমার তো মনে হয় অনেক মানুষ মনে করে আসলে তাকে তার সম্পদ বহুকাল তারে বাঁচায় রাখবে, যত টাকা হবে সে ততদিন বেশি বাঁচবে, এইটাই তো মানুষ মনে করে। না, এত পাগল হয় সম্পদের জন্য মানুষ, এত পাগল হয় টাকার জন্য। ফেরাউন এত বড় প্রভাবশালী ছিল, ইয়াজিউল মাউ মিনাল ইয়ামিন ইলাল ইয়াসির। ফেরাউন এমন ব্যক্তি ছিল, নীল নদের পানিরে কইতে একটু ডানে যা, ডানে চলে যাইতো, বামে যা, বামে যাইতো। আল্লাহ কয় তোর ক্ষমতা চিরস্থায়ী নেই, ক্ষমতায় তোরে বাঁচাতে পারবে না, নমরুদ তোরে ক্ষমতায় বাঁচাতে পারবে না, আমি আল্লাহ যেদিন ধরবো সেদিন আর টিকতে পারবি না। আল্লাহ যেদিন ধরছে ফেরাউন ওই নীল নদে দুই বা সুবাই আল্লাহ তারে মারছে।